ঘর চুরি বা বাড়ি চুরি বাড়িতে চুরি বেড়ে যায় কেন বেড়ে যায় কারণ মানুষজন হয়তো বাড়িতে দাদা দিয়ে কোথাও ঘুরতে যাওয়া এরকম কিছু এই জিনিসগুলো আমরা বলবো যে এখন আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়ায় স্টেটাস স্ট্যাটাস দেওয়ার একটা প্রবণতা মানুষের রয়েছে তো সেটা আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি আমার মনে হয় সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানার মূল কোনো দরকার নেই সেটা মানুষের সচেতন হওয়ার দরকার দ্বিতীয়ত আমরা যখন কোথাও যাচ্ছি আপনারা জানেন যে আগে আমাদের একটা পাড়া প্রতিবেশীর মধ্যে সকলের মধ্যে আমরা একটা মানে মিলেমিশে থাকা বা সেই প্রবণতাটা বা আধুনিক দিকে কোথাও একটু কমেছে তো সেখানে অন্তত আপনার পাড়া প্রতিবেশী যদি জানে যাদের যাদের সাথে আপনি থাকছেন আপনার পাশের বাড়ি অন্তত যেন জানে যে আপনি যাচ্ছেন সেক্ষেত্রে কবে যাচ্ছেন কোথায় যাচ্ছেন কিছু হলে অন্তত তারা খবর দিতে পারে এবং তারা নজরদারিটাও রাখতে পারে এছাড়া আপনার যদি মনে হয় কোনো ক্ষেত্রে আপনি পুলিশকে জানিয়ে যাবেন আপনারা সবসময় পুলিশকেও জানিয়ে যেতে পারেন সেক্ষেত্রে পুলিশেরও আমাদের আপনারা জানেন যে প্রত্যেক দিনের নাইট মোবাইল এই ব্যাপারটা বলে রাখি যে প্রত্যেক থানাকে প্রত্যেক থানাকে বিভিন্ন সেক্টরে ভাগ করে সেই সেক্টর ওয়াইজ পেট্রোলিং এর ব্যবস্থা করা হচ্ছে তো যারা বাড়ি ছেড়ে যাচ্ছে তারা যদি লোকাল থানায় খবরটা দিয়ে যান আমাদের যে নাইট সেক্টর মোবাইল থাকছে যেখানে বাইক পেট্রোলিং এর মাধ্যমে আমরা প্রত্যেক থানাকে বিভিন্ন সেক্টরে ভাগ করেছি তারাও কিন্তু বাড়িগুলো চেক করে থাকে সাধারণ মানুষের কাছে এটা আপনি বললেন সেই পুজোর বাড়ি ফেলে ঘুরতে গিয়ে বাড়ির চিন্তায় বেরোনোর আনন্দ অনেকটাই মাটি হয়ে যায় এবার মুশকিল আসান করবে পুলিশ পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার সৌমদি ভট্টাচার্য সাংবাদিক সম্মেলন করে জানান পুজোর সময় বাড়ি চুরির ঘটনায় প্রচুর লক্ষ্য করা যায় কারণ মানুষজন বাড়িতে তালা মেরে ঘুরতে চান এখন মানুষজন সোশ্যাল মিডিয়াতে প্রচুর পোস্ট করেন এখন ঘুরতে গেলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার কোনো দরকার নেই কোথাও ঘুরতে গেলে পাশের বাড়ির অন্তত জানা উচিত পাশাপাশি আপনারা পুলিশের জানিয়ে যাবেন প্রত্যেক থানাকে বিভিন্ন সেক্টরে ভাগ করে দেওয়া হচ্ছে তাই যারা বাড়ি ছেড়ে যাচ্ছেন তারা লোকাল থানায় খবর দিলে তারা বাড়ি পেট্রোলিংয়ের মধ্যে রাখবেন